মাস্টার কপির নামে আপনারা যে কালিগুলো কিনেন, ম্যাক্সিমাম কালি কিন্তু কালির বোতল কিন্তু 50 টাকার, সাপোজ 8,000 টাকার জায়গায় যদি আমি এর অর্ধেক প্রাইস বা এর চেয়ে আরও কম প্রাইসে অথেন্টিক কালি এবং কি আমার প্রিন্টারের ক্ষতি করবে না ওরকম কালি পাই, তাহলে আমি অবশ্যই নিব। সো এখানে আমাদের কাছে আরেকটি মডেল দেখতে পাচ্ছেন, Epson L130। এটা কিন্তু আপনারা জানেন যে সাবলিমেশন এবং কি অফসেট প্রিন্টিংয়ের জন্য বাংলাদেশ মার্কেটে মানে খুবই বিশাল জনপ্রিয় একটি প্রিন্টার। তো এটার কিন্তু আপনারা 664 যে মডেলটা, এই মডেলের এক সেট কালি পেয়ে যাবেন এই স্প্ল্যাশ জেটের। এছাড়া হচ্ছে আপনারা যারা এই কালিগুলো ব্যবহার করবেন তারা মূলত হচ্ছে যারা মাস্টার কপি কালি ব্যবহার করেন তাদেরকে আমি বিশেষ করে রিকমেন্ডেশন করবো, আপনারা কিন্তু মাস্টার কপির দামে একদম অথেন্টিক ব্র্যান্ডের কালি পেয়ে যাবেন। আপনারা এই কালিগুলো ব্যবহার করলে আপনার প্রিন্টারও ভালো থাকবে, প্রিন্টার হেডে কোনো প্রবলেম হবে না এবং আপনাদের প্রিন্টারের যে প্রিন্ট কোয়ালিটি এটাও ভালো থাকবে। আরেকটা বিষয় হচ্ছে যারা নিয়ে হিউজ পরিমাণ প্রিন্ট করেন, অনেক শপ আছে যাদের এই ছোটো কালি কিনে পোষায় না, যে বড় লিটারি কালি প্রয়োজন, স্প্ল্যাশ জেটের কিন্তু আপনাদের 1 লিটারের যে বোতলগুলো রয়েছে এগুলো আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফাইনালি কিন্তু বাংলাদেশ মার্কেটে স্প্ল্যাশ জেটের কালি চলে আসলো। আপনারা জেনে আনন্দিত হবেন যে আপনারা যারা নিয়ে প্রিন্টিং করার জন্য অথেন্টিক কালি খুঁজছেন, যে আপনাদের কস্ট কাটিং করার জন্য ভালো মানের কালি খুঁজছেন, একটা অথেন্টিক ব্র্যান্ডের, যেখানে আপনারা ডিপেন্ড করতে পারবেন যে কালিটা ভালো, যে আপনার প্রিন্টারের ক্ষতি করবে না, এই ধরনের কালি যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্প্ল্যাশ জেট বাংলাদেশ মার্কেটে তাদের ডিস্ট্রিবিউটর নিয়ে এসেছে। সো আপনারা কর্পোরেট টেকনোলজির মাধ্যমে কিন্তু স্প্ল্যাশ জেটের সকল মডেলের কালি পেয়ে যাবেন। এখানে আমরা আপনাদেরকে যদি তাদের ক্যাটালগটা দেখাই, এছাড়া হচ্ছে আপনারা দেখুন আমরা কিন্তু এই কালিগুলো একটু ডিসপ্লে করে রেখেছি, সকল মডেলের কালি পেয়ে যাবেন। এখানে দেখুন যে কোম্পানি থেকে কিন্তু রিকমেন্ডেশন আছে প্রায় 70% আপনারা ইঙ্ক কস্ট করতে, মানে আপনাদের কস্ট সেভ হবে প্রায় 70%। স্প্ল্যাশ জেটের যেই কালিগুলো রয়েছে প্রত্যেকটা মডেলের কালি কিন্তু আপনারা পেয়ে যাবেন। ইনজেক্ট প্রিন্টারের আপনাদের 664, তারপরে 673, 003, 001, 774, 005, 005, এটা কিন্তু খুবই পিগমেন্ট একটা কালি, এটাও কিন্তু স্প্ল্যাশ জেটের রয়েছে। অন্যান্য ব্র্যান্ড কিন্তু এই পিগমেন্ট কালিগুলো তৈরি করতে পারে না। আর এটা হচ্ছে E008, এটাও পিগমেন্ট ইঙ্ক। তারপরে হচ্ছে 001, 002, এগুলো আপনাদের pigment ink, dye pigment ink যেগুলা। এছাড়া হচ্ছে বাদার বলেন, ক্যানন বলেন, প্রত্যেকটা মডেলের প্রিন্টারের কিন্তু এই আপনাদের ইনজেক্ট ইঙ্কগুলো রয়েছে স্প্ল্যাশ জেটের। আরেকটা বিষয় হচ্ছে এখানে আরেকটা বিষয় দেখুন আপনারা, এখানে কিন্তু আপনারা সাবলিমেশন কালিও। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ওভারপ্রিন্ট বিডির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
আপনারা অনেকেই কিন্তু আমাদের কাছে প্রিন্টারের কালি নিয়ে বিভিন্ন তথ্য জানতে চান এবং কি অনেকেই কিন্তু আমাদের কাছে একটু কম প্রাইজের যে কি কালি রয়েছে, যে ভালো কোনো কালি রয়েছে কিনা এই তথ্যটা জানতে চান। অনেকে আমাদের কাছে জানতে চান যে অরিজিনাল কালিটা আপনারা কোথায় পাবেন প্রিন্টারের। অনেকে আবার অরিজিনাল কালি কিনে নিয়ে কিন্তু আমাদেরকে বলেন যে ভাই অরিজিনাল কালি কিনে নিয়ে আসছিলাম কিন্তু আর এটা আসলে অরিজিনাল কালি পড়ে নাই, এরকম সমস্যার মধ্যে পড়েন। অনেকে দেখা গেছে প্রিন্টারের ওয়ারেন্টিও হারিয়ে ফেলেন যে অরিজিনালের নামে 2 নম্বর কালি ব্যবহার করে। অনেকে আমরা দেখছি যে আবার বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, বিভিন্ন অনলাইন শপ থেকে আপনাদের মাস্টার কপি কালি ব্যবহার করেন, মানে কিনে নেন। তো মাস্টার কপির কালি কিনে নেওয়ার পরে অনেকে কিন্তু আমাদের কাছে এই বিষয়টা জানেন যে কালিটা সাপোজ এক সেট কালি যদি 2000 টাকা বা 1500 টাকা দিয়ে কিনে থাকেন, পরবর্তীতে আমাদের জানান যে ভাই এই কালিটার প্রাইস হবে সর্বোচ্চ 300 টাকা, এই কালিটাই কিন্তু ওই সব আমাদের থেকে 1,500-2,000 টাকা এরকম নিয়ে গেছে মাস্টার কপি বলে। কিন্তু এটা মাস্টার কপির মানে কোনো মাস্টার কপির নামে কিন্তু এটা আসলে কাজে কোনো মাস্টার কপি না, মানে প্রিন্টের কোয়ালিটি ভালো আসে না, কালি অনেক ওয়েস্টেজ হয়। সো এই জন্য আমরা কিন্তু এর আগেও আমি একটা ব্র্যান্ডের কালি নিয়ে অনেকবার কথা বলেছিলাম, মানে আমি নিজে নিজে চিন্তা করছিলাম যে এই কালিটা বাংলাদেশে আসলে আসবে কিনা। এই কালির নামটা হচ্ছে স্প্ল্যাশ জেট। এটা কিন্তু আসলে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং কি আপনারা যদি ইউটিউবে বা গুগলে এই নাম দিয়ে সার্চ দেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে এই কালির কোয়ালিটি এবং কি যারা ব্যবহার করতেছেন বা যারা মানে বাইরের দেশে যারা ব্যবহার করেন বা বাংলাদেশে যারা ব্যবহার করেন তাদের রিভিউ যদি আপনারা চান জানতে পারেন যে স্প্ল্যাশ জেট কালিটার কোয়ালিটি কেমন। আমরা কিন্তু বলি না যে সাপোজ আপনি এপসন প্রিন্টার ব্যবহার করেন, এপসনের কালি ছাড়া অন্য কালি ব্যবহার করেন, মানে আমরা বলতেছি এই জন্য যে আপনারাই কিন্তু খোঁজেন যে কম প্রাইসের মধ্যে কোন কালিটা ভালো হবে। সো কম প্রাইসের মধ্যে কালি কিনতে গিয়ে কিন্তু আপনারা প্রবলেমে পড়েন যে সাপোজ এখন যে নতুন মডেলটা রয়েছে এখানে দেখুন যে আমরা কিন্তু বেশ কিছু মডেলের প্রিন্টার ব্যবহার করি, যেহেতু আমরা প্রিন্টিং প্রেসের প্রতিষ্ঠান, আমাদের অনেকগুলো প্রিন্টার ব্যবহার করতে হয়। আমাদের এখানে কিন্তু একটা মডেল রয়েছে L805, L18050, তারপরে বাদারের যেই মডেলটা এটা হচ্ছে বাদার 920, এটাও কিন্তু বাদারের একটা হেভি ডিউটির প্রিন্টার। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা প্রিন্টারে আপনারা দেখতে পাচ্ছেন যে হেভি ডিউটির প্রিন্টার। সো এই প্রিন্টারগুলো কিন্তু বাজারের এই প্রিন্টারটা কিন্তু এখন অনেক প্রাইস, 40-45 হাজার টাকা। তারপরে হচ্ছে আপনাদের এপসনের এটা কিন্তু প্রায় 70-75 হাজার টাকা। তারপরে হচ্ছে আপনারা দেখুন যে L805 এটা প্রায় 45-50-এর মতো পড়ে। কিন্তু প্রত্যেকটা প্রিন্টারে কিন্তু আমাদের অনেক প্রাইজের প্রিন্টার এবং কি খুবই মূল্যবান কিন্তু প্রিন্টারগুলো। সো এই প্রিন্টারগুলোতে যদি আমরা আজে বাজে কালি ব্যবহার করি তাহলে কিন্তু আপনারা জানেন যে L805 আগে 24-25 হাজার ছিল, এখন কিন্তু প্রায় 45-50 হাজার টাকা। এখন যদি আমি এই 50,000 টাকা দামের প্রিন্টারটা যদি কালি ব্যবহারের জন্য নষ্ট করে ফেলি তাহলে কিন্তু এটা খুবই দুঃখজনক। এই কাজটা কিন্তু অনেকেরই হয়। সাপোজ আপনারা অরিজিনালের মতো দেখে মাস্টার কপি কালিটা যখন ক্রয় করেন, আপনার মানে কালি দেখতে প্যাকেট একই রকম, যখন কালি ব্যবহার করেন এক সেট দুই সেট তিন সেট ব্যবহার করার পরে কিন্তু দেখবেন যে আপনাদের হেডের কোনো একটা অংশ আসতেছে না, সাপোজ ইউলো অথবা ম্যাজেন্ডা আসতেছে না, তখন কিন্তু আপনাদের এই প্রবলেমগুলো হয়ে যায়। সো এই জন্যই কিন্তু আপনাদের দরকার হচ্ছে একদম বিশ্বস্ত ব্র্যান্ডের মাস্টার কপি কালি বলেন বা কপি কালি বলেন, যে বিশ্বস্ত অথেন্টিক ব্র্যান্ডের কালি ব্যবহার করা। আমরা আপনাদেরকে কাউকেই বলি না যে বাজারের কালি ছেড়ে আপনারা অন্য কোনো ব্র্যান্ডে আসেন, মানে তাদের জন্য বলতেছি যারা নিয়ে আসলে একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন, যারা কমার্শিয়াল প্রিন্ট করেন, প্রচুর পরিমাণ প্রিন্ট করতে হয়। সাপোজ অরিজিনাল বাজারের এক সেটের কালি কিনে আপনারা পুষাইতে পারতেছেন না, এই যে সাপোজ L18050, এটার কালির প্রাইস আমার কাছে মনে হচ্ছে যে প্রায় 7,500 থেকে 8,000 টাকার মতো। তারপরে L805-এর কালির প্রায় দাম প্রায় 6,000 টাকার উপরে। বাজারের 920-র যেই বাজারের সবগুলো মডেলের জন্য মোটামুটি এই সিরিয়ালের একই কালি ব্যবহার হয়, প্রায় 4,000 টাকা এক সেট কালির দাম। সো কমার্শিয়ালি যারা ব্যবহার করেন তারা কিন্তু এই প্রাইজে কালি কিনে আসলে কম প্রাইজে প্রিন্ট করতে পারেন না। আরেকটা মডেল রয়েছে L130, এটা কিন্তু সবচেয়ে বহুল প্রচলিত বাংলাদেশ মার্কেটের একটি প্রিন্টার। এই প্রিন্টারটার কিন্তু আপনাদের কালি প্রচুর পরিমাণ কালি ব্যবহার হয়, আর এটার কালি কিন্তু সবচেয়ে বেশি মাস্টার কপি বলে যে 2 নম্বর কালি আছে, মাস্টার কপির নামে আপনারা যে কালিগুলো কিনেন ম্যাক্সিমাম কালি কিন্তু কালির বোতল কিন্তু 50 টাকার পরিমাণ মালও নাই, সর্বোচ্চ এটা 50 টাকা বা 100 টাকা, কিন্তু আপনারা কিন্তু 500 থেকে 600 টাকা দিয়ে মাস্টার কপি এক সেট কালি কিনে নিয়ে যান। তো এটা কিন্তু আপনাদের প্রিন্টারের ক্ষতি, চরম ক্ষতি করতেছে। আরেকটা এরপরে সবচেয়ে বেশি মাস্টার কপি ব্যবহৃত হয় L805-এ, এটাও কিন্তু সেম, আপনারা মাস্টার কপি কালি ব্যবহার করেন একদম লো কোয়ালিটির গ্রেডের যে কালিটা আছে এই কালিগুলা। তো তাদের জন্যই কিন্তু আমাদের মূলত আজকের এই ভিডিওটি, যারা নিয়ে আসলে কস্ট কাটিং করতে চান, মানে কস্টটা একটু কমাইতে চান। সাপোজ আমি যদি এই প্রিন্টারে এক সেট কালি সাপোজ 8,000 টাকার জায়গায় যদি আমি এর অর্ধেক প্রাইস বা এর চেয়ে আরও কম প্রাইসে অথেন্টিক কালি এবং কি আমার প্রিন্টারের ক্ষতি করবে না ওরকম কালি পাই, তাহলে আমি অবশ্যই নিব, অবশ্যই নিব। কারণ কি আমরা যেহেতু কমার্শিয়ালি প্রিন্ট করি, আমরা প্রিন্টার দিয়ে প্রিন্ট করে কিন্তু বিজনেসটা করি। তো আমাদের প্রয়োজন হচ্ছে কালি ভালো, প্রিন্টারের ক্ষতি করবে না এই ধরনের, এবং প্রিন্ট ওই পরিমাণ পাবো। সো দেখুন যে এটার কালির একটা আমরা যদি মডেল দেখাই, এই মানে কালি যদি আপনাদেরকে দু একটা কালি আমরা খুলে দেখাই, এটা কিন্তু দেখুন, এটা কিন্তু একদম অরিজিনাল এপসনের যে কালিটা L805 বা 1805 1300 যে মডেলটা রয়েছে, প্রত্যেকটা মডেলে কিন্তু এই অরিজিনাল কালিটা ব্যবহৃত হয়। আপনারা দেখুন আমরা কিন্তু অথেন্টিক কালি ছাড়া ব্যবহার করি না, এটা কিন্তু একদম অরিজিনাল এপসনের অথেন্টিক ইঙ্ক যেটা, এগুলো বারকোড টারকোড তারপর QR code scan করলে প্রত্যেকটা জিনিস দিয়ে কিন্তু আপনারা এটাকে পরীক্ষা করতে পারবেন। এখন আমরা আপনাদেরকে স্প্ল্যাশ জেটের যে ইঙ্কটা রয়েছে 057, এটার কালিটা একটু দেখাই। আমরা যদি আপনাদেরকে ইউলো কালিটা দেখাই, সো এই দেখুন যে আমরা কিন্তু স্প্ল্যাশ জেটের এই ইউলো কালিটা আপনাদেরকে দেখাইলাম। ইউলো কালিটা কিন্তু আপনারা দেখুন ওই আপনার অরিজিনাল কালির কালার যেরকম হয় এটার কালার কিন্তু আপনাদের একই রকম হবে। আপনার প্রিন্টের কোয়ালিটি সেমই পাবেন। আপনার কালির যেই বোতলের গেট আপ থেকে শুরু করে সব কিছু কিন্তু মোটামুটি এক, কিন্তু বিষয়টা হচ্ছে আপনারা একটা বিশ্বস্ত ব্র্যান্ডের কালি পেলেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে স্প্ল্যাশ জেটের কালিটা দেখতে কেমন হয়। তারপরে এখানে দেখুন আমাদের কাছে কিন্তু আমরা আপনাদেরকে দেখালাম যে বাদারের যেই কালিগুলো রয়েছে, বাদারের কালিগুলোও কিন্তু আপনারা স্প্ল্যাশ জেটের রয়েছে। প্রত্যেকটা মডেলের কালি আপনারা পাবেন প্রত্যেকটা প্রিন্টারের, এমন কোনো প্রিন্টার নাই যেটার কালি আসলে স্প্ল্যাশ জেটে নাই। এখানে আরেকটা মডেলের কালি দেখুন, যেটা বাংলাদেশে খুবই প্রচলিত একটি কালি, 003-র যে কালিটা আপনাদের Epson 3250, এই 3231 সিরিয়ালের যেই প্রিন্টারগুলো রয়েছে, এই প্রিন্টারের কালিগুলো কিন্তু প্রচুর পরিমাণ বাংলাদেশে ব্যবহৃত হয়। সো আপনারা কিন্তু এই প্রিন্টারের মানে যারা নিয়ে মাস্টার কপির কালি খুঁজতেছেন বা একটু কম প্রাইসের মধ্যে কস্ট কাটিংয়ের জন্য, তারা কিন্তু এই প্রিমিয়াম ইঙ্কগুলো নিতে পারেন। এই কালিগুলো ব্যবহার করলে আপনাদের প্রিন্টারের কোনো ক্ষতি হবে না, এবং কি আপনার প্রিন্টার খুব মানে আপনার কালি মানে প্রিন্ট দিলেই বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কেমন আসে, এবং কি ভবিষ্যতে আমরাও আপনাদেরকে এর স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কালি ব্যবহার করে যে কী ধরনের কোয়ালিটি পাচ্ছি এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। সো এইখানে আমাদের কাছে আরেকটি মডেল দেখতে পাচ্ছেন, Epson L130। এটা কিন্তু আপনারা জানেন যে সাবলিমেশন এবং কি অফসেট প্রিন্টিংয়ের জন্য বাংলাদেশ মার্কেটে মানে খুবই বিশাল জনপ্রিয় একটি প্রিন্টার। তো এটার কিন্তু আপনারা 664 যে মডেলটা, এই মডেলের এক সেট কালি পেয়ে যাবেন এই স্প্ল্যাশ জেটের। এছাড়া হচ্ছে আপনারা যারা সাবলিমেশন হিসাবে ব্যবহার করেন, সাবলিমেশন কালির জন্য কিন্তু অনেকেই আমাদের কাছে ব্র্যান্ডের নাম জানতে চান যে ভাই কোন কালিটা ব্যবহার করলে আমরা প্রিন্টটা খুব ভালো পাবো। কিন্তু আপনারা যদি স্প্ল্যাশ জেটের এই ইঙ্ক এক সেট কিনে নিয়ে যান সাবলিমেশনের, এটা কিন্তু আপনারা 100% নিশ্চিন্তে সাবলিমেশন কালিটা ব্যবহার করতে পারবেন। এই কালিগুলো খুবই প্রিমিয়াম কালি, আপনাদের প্রিন্ট কোয়ালিটি একদম 100% নিশ্চিত থাকতে পারেন। এছাড়া হচ্ছে আপনারা কিন্তু এই যে প্রত্যেকটা মডেলের এগুলার কিন্তু সাবলিমেশন কালি রয়েছে স্প্ল্যাশ জেটের, L805 বলেন, L1 8050, 8050, প্রত্যেকটা মডেলের কিন্তু আপনারা সাবলিমেশন কালি পাবেন। আরেকটা বিষয় হচ্ছে যারা নিয়ে হিউজ পরিমাণ প্রিন্ট করেন, অনেক শপ আছে যাদের এই ছোটো কালি কিনে পোষায় না, যে বড় লিটারি কালি প্রয়োজন, স্প্ল্যাশ জেটের কিন্তু আপনাদের 1 লিটারের যে বোতলগুলো রয়েছে এগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা কস্ট কাটিং করার জন্য ভালো মানের ইঙ্ক খুঁজতেছেন, তারা যদি এই ইঙ্কের প্রয়োজন হয়, বিশেষ করে স্প্ল্যাশ জেট যে বাংলাদেশে কালিগুলো নিয়ে এসেছে, Corporate Technology হচ্ছে একমাত্র ডিস্ট্রিবিউটর তাদের। আপনারা কর্পোরেট টেকনোলজির মাধ্যমে কিন্তু এই ইঙ্কগুলো সারা বাংলাদেশে সংগ্রহ করতে পারবেন। এছাড়া হচ্ছে ওনারা জেলা পর্যায়ে মানে আপনাদের ডিলারও দিচ্ছে। আপনারা আপনাদের কাছাকাছি যারা এই অ্যাক্সেসরিজ বা কালি বিক্রয় করে তাদের কাছ থেকে কিন্তু আপনারা এগুলা নিয়ে যেতে পারবেন, অথবা হচ্ছে কর্পোরেট টেকনোলজির হটলাইন নাম্বার আপনারা যোগাযোগ করে যে কোনো মডেলের কালি নিয়ে যেতে পারেন। এই কালিগুলো আপনারা ব্যবহার করে দেখুন যে আপনাদের প্রিন্ট কোয়ালিটি কেমন আসে। আমরা যেহেতু দেখুন যে প্রত্যেকটা কালি নিয়ে এসেছি, আমরা ব্যবহার করে আপনাদেরকে এটার ফিডব্যাক দিব এবং আপনারাও ব্যবহার করুন। আপনারা যারা এই কালিগুলো ব্যবহার করবেন তারা মূলত হচ্ছে যারা মাস্টার কপি কালি ব্যবহার করেন তাদেরকে আমি বিশেষ করে রিকমেন্ডেশন করবো, আপনারা কিন্তু মাস্টার কপির দামে একদম অথেন্টিক ব্র্যান্ডের কালি পেয়ে যাবেন। আপনারা এই কালিগুলো ব্যবহার করলে আপনার প্রিন্টারও ভালো থাকবে, প্রিন্টার হেডে কোনো প্রবলেম হবে না এবং আপনাদের প্রিন্টারের যে প্রিন্ট কোয়ালিটি এটাও ভালো থাকবে। সো আশা করি ভিউয়ার্স ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।